আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের সাথে বাংলাদেশের সবথেকে বেশি যে ঘের বোরকা রয়েছে সেই ঘের বোরকা আপনাদের সাথে শেয়ার করব, কয়েকটি নতুন ডিজাইনের এবং কয়েকটি মডেলের। আপনারা যারা বিশাল ঘেরের এই বোরকাগুলি পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওতে তিন থেকে চারটা ডিজাইনের ঘের বোরকাই দেখাবো, সবগুলি ভিন্ন ভিন্ন ডিজাইনের। আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো একদম ছয়শো ইঞ্চি যে বড় যে ঘের, একদম বিশাল সাইজের বাংলাদেশের খুবই পরিচিত যে ঘের বোরকাটা, সে বোরকাটা আমরা আপনাদেরকে দেখাবো। এই বোরকাটির ঘেরটি আমরা আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি। ঘেরটি দেখতে পাচ্ছেন, আসলে আমরা আপনাকে বোঝাতে পারছি কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, একদম বিশাল ঘেরের ভিতরে আমাদের এই বোরকাটি। আপনাদের এই বোরকাটি অনলাইনে অনেক দেখেছেন, আসলে অনেক জায়গায় ঘের কম পাওয়া যায়, কিন্তু আমাদের যে ঘেরটি দেখতে পাচ্ছেন, যে ভিডিওতে যেভাবে দেখছেন সেম পাবেন। একদম সবচেয়ে বড় ঘের, এর থেকে বড় ঘের আমার মনে হয় না বাংলাদেশে আছে। আপনারা যারা বড় ঘেরের একটা ভিডিওতে যেভাবে দেখছেন বিশাল ঘের, সেম এই ঘেরের ভিতরে আপনারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সেম এরকম ঘের থাকবে এবং হাতাটার ডিজাইনটা ছেড়ে দাও, হাতার ডিজাইনটা সেম এভাবে থাকবে, শার্ট স্টাইলের হাতার ভিতরে থাকবে, বুকের কাছে চেইন দেওয়া থাকবে, কপ স্টাইলের হাতা থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি বুকের কাছে চেইন দেওয়া থাকবে। যারা আমাদের থেকে বোরকাটি নিতে চান তারা ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই বোরকাটির সাথে কিন্তু সুন্দর একটি নিকাব থাকবে এবং একটি আলাদা ফিতা থাকবে। আমরা আপনাদেরকে নিকাবটি এবং ফিতাটি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটি নোজ নিকাব থাকবে এবং আলাদা একটি ফিতা থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা বিশাল ঘেরের ভিতরে এই গাউন বোরকাটি পরতে চান তারা স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা বড় সাইজের এই ঘের বোরকাটি আমাদের থেকে নিতে পারবেন এবং সাথে সুন্দর একটি হিজাব এবং নিকাব থাকবে। আমাদের আরো কয়েকটি ঘের বোরকা আমরা আপনাদের সাথে শেয়ার করব। সাইজ থাকবে তিনটি, পঞ্চাশ, চারটি সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আরো কয়েকটি এরকম বড় ঘেরের আপনাদের বোরকা আপনারা দেখিয়ে দেব। আপনারা অনেকেই বড় ঘেরের বোরকা পছন্দ করেন, যাদের বড় ঘেরের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ঘেরটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ঘেরের ভিতরে থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের এই ঘের বোরকাগুলো আমাদের থেকে নিতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারেন। এই বোরকাটির তিনটি সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং এই বোরকাটির কোমরের সাইডে সুন্দর টার্সেল দেওয়া থাকবে। এই টার্সেল দুটি দুই সাইডে টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টার্সেল সুন্দর কুচি স্টাইল দেওয়া যাবে টার্সেল দিয়ে এবং এখানে সুন্দর কুচি দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। এবং এই বোরকাটি কিন্তু হালকা স্ট্রং দেওয়া থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই ডিজাইনের বোরকাটি থাকবে। এবং এই বোরকাটির সাথে হাতাটি তো একদম অসাধারণ মৌসুমী স্টাইলের হাতা থাকবে।
যারা বড় ঘেরের মাইক হাতার এই মৌসুমী হাতার বোরকা পরতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি সিম্পল একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটির সাইডে সুন্দর স্ট্রং দেওয়া থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা গাউনের মধ্যে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। এদের থেকে একটু কম ঘের, যাদের এই বোরকাটি আপনাদের অনেকের পছন্দের একটি ঘের বোরকা, যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি অনেক ঘের রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাপক ঘেরের ভিতরে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটিতে চারটি ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে আপনারা ফরম সাইডে দুটি এবং ব্যাক সাইডে দুটি ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে আপনারা বোরকাটি বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। সাথে সুন্দর সিম্পল একটি হিজাব থাকবে। সাইজ থাকবে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। যদি কেউ হিজাব ব্যতীত নেন তাহলে প্রাইস পড়বে বারোশো টাকা। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। মৌসুমী স্টাইলের হাতার ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, হিজাব সহ। হিজাব ব্যতীত কেউ নিলে বারোশো টাকায় নিতে পারবেন। আমরা আরো একটি গাউন বোরকা আপনাদেরকে শেয়ার করব। আপনারা যারা স্বল্প বাজেটে, যারা সস্তায় গাউন বোরকা কিনতে চান কম ঘেরের ভিতরে, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির মিডিয়াম ঘের থাকবে। এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সিম্পল শুধু বোরকা থাকবে। এই ঘের বোরকাটির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা এবং কোমরের সুন্দর টার্সেল দেওয়া থাকবে, দুই সাইডে ফিতা দেওয়া থাকবে, সিঙ্গেল হিজাব ব্যতীত বোরকা থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আমাদের এই গাউন বোরকা থেকে আপনাদের যদি কোনো বোরকা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।